এটা মুড়ি খাবি তো?
কি কবে? হ্যাঁ হ্যাঁ, সবাই রং দে, সবাই রং দে।
ঠিক আছে, তো রং মাখাই দে সবাই রে, এটা তো করে দে। দাঁড়া, মুড়িতে যেন না আসে, মিষ্টিতে আসে না।
এই হ্যাঁ, দে দে, সবাই সবাই দে।
হ্যাঁ দে দে,
আমি একটু কালারে দেই, আমি একটু কালারে দেই। ওরে বাবা রে, এদিকে এদিকে ও কালা,
আয় নমস্কার, দাঁড়া।
ওরে বাবা রে, হুম, তোমারে দিই আমি।
এদিকে এসো কালার দা, এদিকে এসো। কালার দার কপালে একটু দেই। আরে বাবা, আরে বাবা, সব তার রং দিতে
হ্যাঁ দা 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 দা,
এসা এদিকে আয়।
হয়।
খোলা খোলা খোলা,
এই তুমি আমারে দিয়েই যাচ্ছ।
হয়েছে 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 হয়েছে, এই তো, ওরে খেলা করলি রে, আরে বাবা রে, হয়েছে হয়েছে হয়েছে।
তুই এদিকে রে মা, এদিকে আয়, এদিকে আসো।
ওটাই যাবে।
হুম হুম,
এই তো, এই তো।
মাথায় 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 মাথায়
এই গলাটা মারে দে, খাবারে যাবে, খাবারে যাবে, খাবার যাবে, খাবারে যাবে,
গল্প মুখ তো হুম,
তুই মাথায় দিস না।
মাথায় দে রে, মাথায় দে রে,
খাবারে যাবে।
মাথায় দে, মাথায় দে, দে, মাথায় দে,
আমার অ্যালার্জি।
দে, মাথায় দে, মাথায় দে।
এই উঠে না, উঠে না, উঠে না, বসো।
হ্যাঁ, হয়ে গেছে।
এই বসো, এই যে খাবার খাবা, বসো।
বাবা,
এই খাবার খাবা, বসো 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 বসো।
এই কালু, তোর মাথায় দিয়ে দিল।
এই সাই বসো।
দে টিঙ্কুর মাথায়, টিঙ্কুর মাথায় দে, টিঙ্কুর মাথায়।
এই এই যে মিষ্টি দিতে যাবে, তো মিষ্টি দিতে যাবে, এদিকে বা। আর লাগবে না, আর লাগবে না, বহুত হয়েছে, আর আর কেউ দেবে না, আর না, আর না, আর না, আসো এবার মিষ্টি খাও, আসো।
এই যে সইমুই যাবে না, আর দিতে না, আচ্ছা আর দিতে না, চোখ মুখে যাবে।
এই যে এবার এই খাও, আসো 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 আসো, আর না, আর না, এই
হ্যাঁ, মাথায় দে।
আর দিস না।
সব বয়, এই বয়, এসো নে, বসো বসো, এই যে দেবো, বসো।
আমি রং নিয়ে দেবো, রং নেবো।
কি আবির নিস কেন? এনে বসবি তো, দি বসা খাবার। এ তুই এই পাশে আয়, এই পাশে আসবি তো।
না না,
এ মিষ্টি হবে, মিষ্টি দেবো না তাহলে,
হ্যাঁ, এনে ভাই না, এই পাশে ভাই, তুই এই পাশে ভাই, এই পাশে ভাই,
মিষ্টি দেবো না।
আমি রং নেবো।
তোর এই পাশে না বসলে দেখা যাবে না।
এই এই জায়গা না বসলে মিষ্টি দেবো না কিন্তু।
যা।
এই জায়গা বয়,
চুল বুট করে দিছে,
হ্যাঁ, একটা বই ভাই।
কি ভাঙিয়ে দেবো?
কই
ওইসে
ওদিকে ওরা মিষ্টি ভাঙিয়ে দেবো।
না,
হ্যাঁ, একটু দে, আমার একটু বেশি দিস. এ কালারটা খাই না তো বেশি,
ঈশা,
এই তো খাবি না।
এই কালার দেখো বেশি খাই না,
তাই না? কালার কালার একটু কম কম খায়।
মিশাস না,
আমার কালোটা দিও।
ওই কালারটা আমারে দে,
এ নে,
ঈশা,
কালারটা আমারে দিস.
মিশাই
এই নে, খাবি?
কালার বেশি খাবে না, খাবে না,
খাবো না,
তাহলে রেখে দিলাম। দাদা, তাহলে কিন্তু রেখে দিলাম।
রাগ
ঈশা,
না
এই
বন্ধ করো শুনতো।
খাবে না।
বন্ধ করবে, বন্ধ
এ তাহলে দিয়ে দিলাম,
সব মিশে গুটাই ফেলছে, ভালো দেখা যাচ্ছে না এবার রংটা।
করবে।
দেখ ফেলাই দিল।
ফেলাই দিলি। এ না, মুড়ি খাও তো, মুড়ি খাও, সবাই খাও, মুড়ি খাও।
জল আসছে না
নাও তো না, নে তা দাঁড়া, আগে ভাগ অর্ধেক অর্ধেক করে দিয়ে দেখি কিরকম হয়
তো মিষ্টি, আমি কালো মিষ্টি খাবো।
ইহা তো মুড়ি নিয়েছিস তো খাবে না।
সবাই। খাবে না, নে নে মুড়ি দেখা দাঁড়। এ নাও, এ নে এ নে,
খা খা খা,
কোন চলে দিচ্ছিস কেন?
আরে মিষ্টি খাবি তো, নে।
খাইয়ে রে,
খাবো না।
এ তোর তাই যে থাকলো তাই, এ নে
খাই দেবো, খাই দেবো।
চলে দিচ্ছে।
ধর,
হ্যাঁ
ভেঙে ভেঙে দেখে নি, এনে এখানে আমি একটু খাই, তারপর ওনতে আবার ভাগ করে দাও।
চলো
কালুদা এই মুড়ি খা, এই না কৃষ্ণা মুড়ি না কি ওতে নিবি?
এটা দাও, মতে দাও, মতে ভালো হবে। আমি ওতে নেই।
হুম ওদি নাও মুড়ি খাও নাও।
এবার আমার পাশে বস, আমার পাশে আয়।
এই যে দা এই যে নে, এই যে নে এক এলাই নে মুড়ি খাই নে।
আমার মিষ্টি দাও।
ওদি নাও মুড়ি নাও, এক কৃষ্ণা নে একটা মুড়ি নে, মুড়ি খা, এই মুড়ি মুড়ি দিয়ে খা,
নিচ্ছি তো খা, সব উঠতেছে।
হুম।
নে মুড়ি দিয়ে খা।
আমি এই
খা সবাই খা।
হুম একালু তোর মা খাবে না?
কি আমদানি কি আমদানি,
কালু রে রং খেলা আমার ভূত বানাইতেছে দেখ,
ভূত বানাই কি করছে?
পাগলা দেওয়ার না, সেটুক দিয়ে আনন্দ করলাম আমি। পাগলা তো দিতে পারলো না, তাই তো।
তো কি করিস? হ্যাঁ
ওয়া
দেখো কি করতে যা।
অঙ্কিত দিন ফিরিস তো।
হুম যা আছে।
খাবো।
এই যে অঙ্কিতার তাই যে
হুম, ও থাল নিয়ে আনার মাপদা দেবে দেয়া, আমি জানি।
এই যে মার একটা দিস কেন নে, এই নে এই নে মারা দিস কেন, এই নে।
আমার ফালাইলো।
আর নেবে না, নেবে না।
তাইতে সবাই বাক করে একটু একটু করে নাও সবাই। হুম নে নে কৃষ্ণা, এই যে অঙ্কিতার জন্য থাকতে নেবো। কি রোদ্দুর।
কি মজা,
এ কোয়েল ভালো? হ্যাঁ
তা কি মজা, কি মজা, ভারী মজা।
ভালো
হুম,
ভালো রং খেললি? ওই
কোনো জায়গায় তো যেতে পারলে না, বাড়ি বেরিয়ে খেলা।
শুনে যাবো তাই তো,
ল্যাংচা যেতে হবে, বইতলা
হুম
কুমার খোলা রয়েছে, কুমার খোলা।
যেতে হবে, বাগেশ্বর যেতে হবে, তাই ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে রং খেলতে পার।
না, মিষ্টি খাবো না,
কি হয়েছে খাবি না কেন? এ মা কি জন্যে মুড়ি খাও,
আমি তো খেতে।
খাতে পারিস না? একজন কিন্তু খাতি পারতেছে না
কেন?
আর তুমি তো মিষ্টি খাওয়া।
তাই। না না মুড়ি খাও, মুড়ি খাও, খাও।
না খাও না, না।
অঙ্কিতা অঙ্কিতা দে অঙ্কিতা।